আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। জোরেশোরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি সিইসি। এইদিকে সংস্কার ও নির্বাচন দুটোই সমান গুরুত্বপূর্ণ মনে করে জমিয়ত ও এবি পার্টি। আরও জানবেন বাংলাদেশের রাজনীতি ভারতের জন্য সমস্যা। সংবাদ শেষে জানাব দুই সাবেক এমপি ও তিন চেয়ারম্যানের বিরুদ্ধে বীর মুক্তিযোদ্ধার মামলা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জোরেশোরে প্রস্তুতি নিচ্ছি। আমরা সর্বশক্তি দিয়ে চেষ্টা করে যাচ্ছি। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, আমরা জোরেশোরে প্রস্তুতি শুরু করেছি। এক্ষেত্রে সরকার থেকে ডিসেম্বর বা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের কথা বলা হয়েছে। জুনে তো করা যাবে না, করলে হয়তো এপ্রিলে করতে হবে। তবে আমরা মিনিমাম সময় ধরেই প্রস্তুতি নিচ্ছি। তিনি বলেন, সরকার ঐকমত্য কমিশন করেছে, যার মেয়াদ ৬ মাস। তাহলে মিনিমাম সংস্কার যদি হয়, তবে ডিসেম্বরে নির্বাচন করতে হবে। আর ডিসেম্বরে করতে হলে অক্টোবরে তফসিল ঘোষণা করতে হবে। এখন ভোটার তালিকাসহ অন্যান্য প্রস্তুতি নিতে হচ্ছে। তিনি আরও বলেন, ভোটার তালিকা যদি সুষ্ঠুভাবে না হয়, তাহলে তো আগের মতোই কবর থেকে এসে ভোট দিয়ে যাবে। এ পর্যন্ত প্রায় ১৭ লাখ মৃত ভোটারকে তালিকা থেকে বাদ হয়েছে। এরাই কবর থেকে এসে ভোট দিয়েছে, গণমাধ্যমে যে খবর আসত। এই সংখ্যা আরও বাড়বে। সিইসি বলেন, ভোটার তালিকার পাশাপাশি অন্যান্য প্রস্তুতি নিচ্ছি। সংসদীয় আসনের সীমানা পরিবর্তনে অনেক আবেদন এসেছে। আমরা এরই মধ্যে সরকারকে আইনটি সংশোধনের প্রস্তাব দিয়েছি। এখন সংস্কার কমিশন না হলেও তো আমাদের মিনিমাম হলেও সংস্কার করতে হতো। সেটা রাজনৈতিক দল নিবন্ধন হোক আর সীমানা নির্ধারণ হোক, সেটা আমরা চেষ্টা করছি। আমরা সর্বশক্তি দিয়ে চেষ্টা করে যাচ্ছি। তিনি বলেন, আগে পত্রপত্রিকায় ভালো ছাড়া খারাপ খবর আসত না, এখন তো প্রকৃত খবর আসে। সোশ্যাল মিডিয়ার আচরণবিধি করবেন এমন বিষয় আসছে। এরই মধ্যে অনেকেই প্রচার শুরু করেছেন। তফসিলের আগে থেকেই কিন্তু হবে। চরিত্র হননও কিন্তু চলতে থাকবে। এটি যাতে না হয়, কিভাবে জনসচেতনতা সৃষ্টি করা যায়, গণমাধ্যম এতে ভূমিকা রাখতে পারে। এজন্য সাহায্য চাই। একটা গুজব রটিয়ে দিল, ভোট সেন্টারে যে দুষ্টুমিকে মারামারি বা একজন আরেকজনের কলার ধরল, এটা মারা গেছে বলে চালিয়ে দিল। কাজেই এতে গণমাধ্যমের পরামর্শ ও সহায়তা চাই। তিনি বলেন, ঐকমত্য কমিশন নির্বাচনের তারিখ নিয়ে ঐকমত্যে পৌঁছাবে এটি আমরা মনে করি না। একটি রাজনৈতিক ঐকমত্য হতে পারে। সুষ্ঠু নির্বাচন সবাই চায়। এই একটি পয়েন্টে পুরো জাতি এক। সব দলের নিজস্ব দৃষ্টি আছে। এটি গণতন্ত্রের সৌন্দর্য।
তিনি আরও বলেন, গণতন্ত্র মানে হল ভিন্নমত, ভিন্ন দৃষ্টিভঙ্গি, ভিন্ন চাহিদা থাকবে। যাই হোক, আমাদের প্রস্তুতি থেমে থাকবে না। আগে এক এক কমিশনার এক এক রকম লিখতেন। আমাদের সবার চিন্তা, মানসিকতা এক। আমাদের ব্যক্তিগত এজেন্ডা নেই, অন্যের এজেন্ডাও নেই। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়ার জন্য আমরা শান্তিপূর্ণ নির্বাচনের জন্য কাজ করছি। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে সিইসি বলেন, প্রায় ১৭ লাখ মৃত ভোটারকে বাদ না দিলে এবং যারা ভোটার হননি তাদের বাদ দিলে স্থানীয় নির্বাচন আগে করা সম্ভব। এখন আমাদের ভোটার তালিকা চূড়ান্ত হবে জুন মাসের শেষে। এখন সুষ্ঠু ভোটার করার জন্য বাড়ি বাড়ি যাচ্ছি। এখন ডাটা এন্ট্রির কাজ চলছে। আমরা যথাসম্ভব ব্যবস্থা রাখছি যাতে ভুলটা মিনিমাম হয়। Reporters Forum for Election and Democracy RFED আয়োজিত অনুষ্ঠানে অন্য নির্বাচন কমিশনার, ইসি সচিব, ইটিআই মহাপরিচালক সহ আয়োজক সংগঠনের নেতা ও সদস্যরা উপস্থিত ছিলেন। তথ্যসূত্র বিডি প্রতিদিন। প্রয়োজনীয় সংস্কার ও যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দুটোই সমান গুরুত্বপূর্ণ বলে মনে করে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ও এবি পার্টি। দ্বিপক্ষীয় বৈঠকে দল দুটির নেতারা এ বিষয়ে একমত হন। রোববার বিকেলে রাজধানীর পুরানা পল্টনে জমিয়তে উলামায়ে ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে এ বৈঠক হয়। বৈঠক সম্পর্কে জমিয়ত নেতা আব্দুর রব ইউসুফি প্রথম আলোকে বলেন, মূলত এখন দেশ কিভাবে চলছে, আগামী সরকার কেমন হওয়া উচিত, এসব বিষয়ে আমরা মত বিনিময় করেছি। আমরা বিভিন্ন দলের সঙ্গে বৈঠক করেছি, বিএনপির সঙ্গেও আমরা মত বিনিময় করেছি। এদিকে বৈঠকের পর এক বিজ্ঞপ্তিতে এবি পার্টি জানিয়েছে, জমিয়তে উলামায়ে ইসলামের আমন্ত্রণে এবি পার্টির প্রতিনিধিদল দ্বিপক্ষীয় বৈঠক করে। বৈঠকে দুই দলের নেতারা বর্তমান পরিস্থিতিতে প্রয়োজনীয় সংস্কার ও যৌক্তিক সময়সীমার মধ্যে জাতীয় নির্বাচন, এ দুটি বিষয়ের প্রতি সমান গুরুত্বারোপ করে বলেছেন, বিষয় দুটির মধ্যে কোনো বৈপরীত্য নেই। অন্তর্বর্তী সরকারকে প্রয়োজনীয় সংস্কার করে গ্রহণযোগ্য সময়সীমার মধ্যে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এছাড়া আসন্ন রমজান মাসে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধন এবং জনসাধারণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে কঠোর হওয়ার আহ্বান জানানো হয় বৈঠকে। সূত্র প্রথম আলো। সবকিছুর দায় ভারতকে দেয়া যাবে না। সব বিষয়ে দিল্লিকে দোষারোপ করা বেশ হাস্যকর। এমন মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তার ভাষ্যে, ঢাকাকেই সিদ্ধান্ত নিতে হবে তারা নয়াদিল্লির সঙ্গে কোনো ধরনের সম্পর্ক চায়। নয়াদিল্লি বিশ্ববিদ্যালয়ে সাহিত্য উৎসবে ২৩ ফেব্রুয়ারি এসব কথা বলেন জয়শঙ্কর। জানান, দুই প্রতিবেশী দেশের ইতিহাস একে অপরের ওপর নির্ভরশীল।
বাংলাদেশ ভারত ঘনিষ্ঠ সম্পর্কের শেকড় ১৯৭১ বলেও উল্লেখ করেন তিনি। জয়শঙ্কর অভিযোগের সুরে বলেন, প্রতিদিন অন্তর্বর্তী সরকারের কেউ একজন ওঠে সবকিছুর জন্য ভারতকে দায়ী করেন, তাও এমন সব বিষয়ের জন্য দোষারোপ। খবরগুলো বেশ হাস্যকর। কেবল এক পক্ষ থেকে ভালো সম্পর্ক চাইলে তো হবে না। আমি যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সবকিছুর জন্য আপনাকে দায়ী করি, তাহলে তা ভুল হয়। ভারত ঢাকাকে খুবই স্পষ্ট ইঙ্গিত দিয়েছে জানিয়ে জয়শঙ্কর বলেন, সিদ্ধান্ত ঢাকাকে নিতে হবে। ভারত দেখতে চায় সবকিছুর জন্য আমাদের উপর দায় চাপানো বন্ধ হয়েছে এবং স্বাভাবিক দ্বিপক্ষীয় সম্পর্ক পুনরায় চালু হয়েছে। সীমান্তের ওপার থেকে ক্রমাগত বিদ্বেষী বার্তায় নয়াদিল্লি অসন্তুষ্ট। বক্তব্যে ভারতের জন্য খুব সমস্যাজনক দুটি বিষয় তুলে ধরেন জয়শঙ্কর। তার দাবি, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা বেড়েই চলেছে। তারা এ বিষয়ে সোচ্চার বলে জানান তিনি। বাংলাদেশের নিজস্ব রাজনীতিও ভারতের জন্য সমস্যা সৃষ্টি করছে বলেও জানান জয়শঙ্কর। নয়াদিল্লির সঙ্গে কী ধরনের সম্পর্ক চায় তা নিয়ে ঢাকাকে মনস্থির করার আহ্বান জানিয়ে জয়শঙ্কর বলেন, নিজেদের অভ্যন্তরীণ সমস্যা নিয়ে নয়াদিল্লিকে অব্যাহতভাবে দোষারোপের পাশাপাশি ভারতের সঙ্গে স্বাভাবিক সম্পর্কের দাবি করলে তো হবে না। ভারতের জন্য প্রতিকূল বার্তা বা সংকেত অবশ্যই মেনে নেওয়া হবে না। তথ্যসূত্র বাংলাদেশ টাইমস। ঠাকুরগাঁও ২ আসনের সাবেক সংসদ সদস্য দবিরুল ইসলাম ও তার বড় ছেলে সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাজহারুল ইসলাম সুজন সহ ২১৪ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। বীর মুক্তিযোদ্ধা শামসুজ্জোহা বিস্ফোরক আইনে মামলাটি দায়ের করেন। রোববার ২৩ ফেব্রুয়ারি সন্ধ্যায় বালিয়াডাঙ্গি থানার ওসি শওকত আলী সরকার মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শনিবার ২২ ফেব্রুয়ারি শামসুজ্জোহা বাদী হয়ে বালিয়াডাঙ্গি থানায় এ মামলা দায়ের করেন। মামলার বাদী বীর মুক্তিযোদ্ধা শামসুজ্জোহা ওই উপজেলার দুসু ইউনিয়নের আমতলা এলাকার মৃত এজাব উদ্দিনের ছেলে। মামলায় এজাহারনামীয় ৬৪ জন এবং অজ্ঞাতনামা আরও ১৫০ জনকে আসামি করা হয়েছে। আসামিরা হলেন সাবেক এমপি দবিরুল ইসলামের দুই ভাই বালিয়াডাঙ্গি উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আলী, ছোট ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান শফিকুল ইসলাম, মোহাম্মদ আলীর বড় ছেলে বটবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আকরাম আলী, জেলা আওয়ামী লীগের সহসভাপতি প্রবীর কুমার রায়, উপজেলা কৃষক লীগের সভাপতি মজিবর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মমিনুল ইসলাম ভাসানী ও উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রব্বানী, সাবেক এমপি সুজনের ব্যক্তিগত সহকারী সাদেকুল ইসলাম প্রমুখ। দুই সাবেক এমপি ও তিন চেয়ারম্যানের বিরুদ্ধে বীর মুক্তিযোদ্ধার মামলা। সুনামগঞ্জে ৭ মাস ধরে বন্ধ সীমান্ত হাট। মামলার এজাহার সূত্রে জানা গেছে, ২০০৯ সালের ১৫ জানুয়ারি স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলের সাবেক সংসদ সদস্য এমপি দবিরুল ইসলাম ও তার বড় ছেলে একাদশ সংসদের সাবেক সদস্য মাজহারুল ইসলাম সুজন এর নির্দেশে ১০০ থেকে ১৫০ জনের একটি দল দেশীয় অস্ত্র, লাঠিসোঁটা, ককটেল ও পটকা নিয়ে বীর মুক্তিযোদ্ধা শামসুজ্জোহার তফসিলভুক্ত জমি দখল নেয় এবং ৫০ লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদা না দিলে প্রাণনাশের হুমকি দেয় তারা।
এ সময় সাবেক এমপি সুজনের সন্ত্রাসী বাহিনীরা মিলচাতাল ও গাছপালা ধ্বংস করে প্রায় ১৫,৪৮,০০০ টাকার ক্ষতি করে। পরে মামলা না করতে এই বীর মুক্তিযোদ্ধাকে নানা ধরনের হুমকি দিয়ে আসছিলেন দবিরুলের পরিবার ও তার লোকজন। ৫ আগস্ট ছাত্রজনতার গণঅভ্যুত্থানের মুখে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পালিয়ে ভারতে আশ্রয় নিলে নেতা ও এমপিদের দ্বারা নির্যাতিতরা মুখ খুলতে শুরু করেন। তারই ধারাবাহিকতায় এই মুক্তিযোদ্ধা তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেন। বালিয়াডাঙ্গি থানার ওসি শওকত আলী সরকার বলেন, শামসুজ্জোহা বাদী হয়ে একটি অভিযোগ দায়ের করেছেন। পরে সেটি মামলা হিসেবে রুজু করা হয়েছে। বিষয়টি তদন্ত করছি এবং আসামিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। উল্লেখ্য, মামলার প্রধান আসামি সাবেক এমপি দবিরুল ইসলাম ও তার ছেলে সাবেক এমপি মাজহারুল ইসলাম সুজন বিভিন্ন মামলায় বর্তমানে জেলহাজতে রয়েছেন। তথ্যসূত্র দেশ রূপান্তর।